Hello guys, welcome back to my channel. তো আমি আজকে চলে এসেছি তোমাদের একটা নতুন টিপস দেব, যেটা কিনা তোমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, বিশেষ করে যাদের প্রেসারের প্রবলেম আছে, মানে বিপি যেটা বলে প্রবলেম আছে, তারা যদি এই রসটা খাও বা এটা রান্না করেও খাও তাদের পক্ষে খুব উপকার। সেটা হচ্ছে এই যে, এটা তোমরা চেনো, এটা হচ্ছে কলার থোর। তো এটা খেলে প্রেশার অনেকটাই মানে কন্ট্রোল থাকে। তো এটা সম্পর্কে জানতে হলে আমার ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমাদের অনেকটাই হেল্প হবে। আর এটা কিভাবে রান্না করে, কিভাবে খেলে তোমাদের উপকার হবে সেটাও আমি তোমাদের পুরোটাই বলবো। তো দেখতে হলে পুরোটাই দেখো, আর অবশ্যই পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে একটা কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
এটা হলো থোর, রান্না করেও খাওয়া যায়, এছাড়া থেঁতো করে রস বার করেও খাওয়া যায়। দেখো, এটাকে এরকমভাবে কেটে এইটাকে এরকমভাবে চটকে এর লিকুইড যে জলটা বেরোবে এটাকে একটা কাপে বা গ্লাসে করে পরিষ্কার জায়গায় রাখতে হবে। রাখার পর অবশিষ্ট অংশটা ফেলে না দিয়ে তার মধ্যে পেঁপে কিংবা কুমড়ো দিয়ে, আলু দিয়ে তোমরা একটা তরকারি করতে পারো। এটা খুবই হেল্পফুল ভিডিও। এটা হচ্ছে যারা বিশেষ করে B.P patient তাদের জন্য খুব উপকার।